যারা হজের পরে উমরা করতে আসবেন তাদের জন্য বিশাল সুখবর, এবং যারা হজের পরে ফ্যামিলি বিষয়ে ফ্যামিলিকে আনতে যাচ্ছেন তাদের জন্য এখানে রয়েছে বিশাল সুখবর। প্রিয় দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন সৌদি গ্যাজেট, সৌদি আরবের দৈনিক পত্রিকা সৌদি গ্যাজেটের মাধ্যমে একটি নিউজ প্রকাশ করা হয়েছে। সেটি হলো উমরা ভিসা সংক্রান্ত। এখন পর্যন্ত হজ চালু হয়নি, তারপরেও কিন্তু সৌদির মক্কা হজ মন্ত্রণালয় এখানে একটি গ্যাজেট প্রকাশ করছে। সেটি কিন্তু আপনি অনেক আগেই জানতে পারছেন যে হজের পরে কত তারিখ থেকে উমরার ভিসা চালু হবে। এই বিষয়টা কিন্তু আগে হজ শেষ হওয়ার পরে জানা যাইতো অথবা হজ হওয়ার আগ মুহূর্তে জানা যাইতো। এখন কিন্তু আপনি অনেক আগেই জানতে পারতেছেন যে কখন উমরাই চালু হবে, কখন উমরাই ভিসা চালু হবে, কখন উমরার জন্য ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো চালু হবে এবং উমরা বিষয়ে যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন তারা যদি আনতে চান কখন থেকে এইটা চালু হবে। তো এখানে দেখতেই পারছেন, আমি আপনাদেরকে ওয়েবসাইটে ঢুকে সরাসরি সৌদি গ্যাজেট থেকে দেখিয়ে দিব। যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন এবং লিখবেন সৌদি গ্যাজেট। লেখার পরে আপনার সামনে এরকমভাবে একটি ওয়েবসাইট চলে আসবে, প্রথমটাতেই প্রবেশ করবেন। করার পরে এখানে সার্চিং বার পেয়ে যাবেন, এখানে লিখবেন উমরা, শুধু এইটুকু লিখবেন। লেখার পরে যে লাস্ট আপডেটগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে লিখে দিলাম উমরা। তারপর এখানে যে প্রথম আছে অ্যাবল অফ উমরা, এইটার মধ্যে আপনি ট্যাপ করবেন। ওকে, এটাতে যখন ট্যাপ করবেন তখন কিন্তু এরকমভাবে একটি গ্যাজেট দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে জুন মাসের 11 তারিখ। তো এইটা যেহেতু ইংলিশে দেওয়া আছে, এইটা কিভাবে বাংলায় করে আপনার বোঝার সুবিধার্থে আমি ট্রান্সলেট করে বাংলাতে দেখিয়ে দিচ্ছি। থ্রি ডটে ট্যাপ করবেন, তারপরে এখান থেকে গুগল ট্রান্সলেটের সহযোগিতা নেবেন, তারপরে এখান থেকে বাংলা যে ল্যাঙ্গুয়েজটা আছে সেইটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে কিন্তু এখানে সরাসরি আপনি বাংলাতে দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সৌদি আরব আগামী উমরা মৌসুমের ক্যালেন্ডার ঘোষণা করেছে। 11 জুন থেকে উমরা হজ যাত্রীদের আগমন শুরু। অর্থাৎ বুঝতেই পারছেন 11 তারিখের জুন মাসের 11 তারিখ 2025 থেকে সৌদির ইন্টারন্যাশনাল যে হজ ফ্লাইটগুলো আছে সেইগুলো ওনারা পরিচালনা করবে। এবং আপনি যদি একটু নিচের দিকে দেখতে চান তাহলে এইখানে কিন্তু পুরা বিস্তারিত রিপোর্টটা পেয়ে যাবেন যে আপনি যদি সৌদিতে উমরায় ভিসা আনতে চান ফ্যামিলিকে, অথবা কেউ যদি উমরাতে আসতে চায়, ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো হজের পরে মূলত কখন থেকে চালু হয় সেইটা কিন্তু অনেকেই জানে না, বা অনেকেই কনফিউজে থাকেন যে হজের পরে যখন উমরার ফ্লাইট চালু হবে তখন ফ্যামিলি আনবো অথবা মা বাবাকে উমরায় আনবো বা বিভিন্ন আত্মীয় স্বজনকে উমরায় আনবো। সে বিষয়টা কিন্তু আপনি এখন থেকেই জানতে চাচ্ছেন। যদি ফার্স্ট ফ্লাইটে সৌদি আরবে উমরার ভিসার জন্য অথবা ফ্যামিলি আনতে চান তাহলে 11 জুন থেকে এই ফার্স্ট ফ্লাইটগুলো পরিচালনা করা হবে। তখন থেকেই কিন্তু ইচ্ছা করলে আপনি যে কোনো ট্রাভেলসের মাধ্যমে এখানে খুব সরাসরি নিয়ে আসতে পারবেন। তো এখানে আমি বাংলা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে পুরো রিপোর্টটা। আপনি যদি ঢুকেন তাহলে এখান থেকে কিন্তু পুরো রিপোর্টটা দেখতে পারবেন এবং বিস্তারিত যত খুঁটিনাটি বিষয়গুলো আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি নিজের মতো করে দেখে নেবেন।
আশা করি এই বিষয়টা আপনাদের অনেকটা উপকার আসবে। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।